আমরা ইতিমধ্যে আমাদের মুরাদনগরে এবং দাউদকান্দিতে কয়েকটা মাদ্রাসাতে যোগাযোগ করেছি, দেখেছি কোন জায়গাতে আসলে প্রয়োজন। ছাত্ররা, তোমরা এই বকরি পেয়ে আজকে খুশি? আজকে কি আয়োজন হবে? কেমন লাগতেছে তোমাদের কাছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে রমজানের শুভেচ্ছা। আমরা আঠারো রমজানে এই মুহূর্তে আছি। আজকে আমরা এসেছি কুমিল্লা মুরাদনগর থানার ভিটি পাঁচপুকুরিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানাতে। মাদ্রাসার পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, খেলাধুলার সুব্যবস্থা আছে ছাত্রদের জন্য। এই যে আমরা এখন খেলতেছি, অনেক সুন্দর একটা পরিবেশ। আমাদের একজন দিনী ভাই, নাম প্রকাশে অনিচ্ছুক, ওই ভাই একটি বকরি দিয়েছেন। আমরা ইতিমধ্যে আমাদের মুরাদনগরে এবং দাউদকান্দিতে কয়েকটা মাদ্রাসাতে যোগাযোগ করেছি, দেখেছি কোন জায়গাতে আসলে প্রয়োজন। আমরা দেখেছি এই মাদ্রাসাটিতে এই মুহূর্তে এই সহযোগিতাটি খুব প্রয়োজন ছিল মাদ্রাসা ছাত্রদের জন্য। এই জন্য আজকে আমরা আহ ভিটি পাঁচপুকুরিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানাতে এসেছি। তো আমরা আমাদের এখানে একজন শিক্ষক আছে, মোহতামিম আছে, আমরা মোহতামিমের কথা শুনবো, এই মাদ্রাসার বর্তমান অবস্থা সম্পর্কে জানবো, মাদ্রাসাটি কি অবস্থাতে আছে। তো আমরা এসেছি এই এই আজকে যে ছাত্ররা আছে, ইয়েগুলো কই, ছাত্রদেরকে আমরা একটি ইফতারের আয়োজন করার জন্য এই বাজার সদাইগুলো নিয়ে আসছি এবং বকরিটি নিয়ে আসছি। হুজুর, আমাদের একজন দিনী ভাই এই ছাগলটা দিয়েছে আর কি আপনাদের মাদ্রাসায়, নাম প্রকাশে অনিচ্ছুক, ওই ভাইয়ের জন্য একটু দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আহ আপনারা খুব সুন্দরভাবে আয়োজনটা করে ছাত্ররা যাতে পেট পুরে এবং মন পুরে খাইতে পারে আর কি, এই ব্যবস্থাটা সুন্দরভাবে আয়োজন করবেন। এখানে সবকিছু আছে। তো আমরা একটু যদি দোয়া করতেন যে ভাই দিছে, এগুলো রাখো ধরো, একটু দোয়া করে দেন যে ভাই দিছে, যে নিতে দিছে ভাইয়ের মাকসাদটির জন্য পূরণ হয়, একটু দোয়া করেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, যে ভাই এই রমজান উপলক্ষে দিয়েছেন ইনশাআল্লাহ ওনার জন্য আমরা সকলে দোয়া করি, ওনাদের পরিবার পরিজন সকলের জন্য দোয়া করি যাতে আরো এইভাবে বেশি বেশি করে দান করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে যেন দীর্ঘ হায়াত নসিব করে এবং কি বেশি বেশি করে দান করতে পারে সে তৌফিক দান দর্শক বলে আমিন।
পাঁচপুকুরিয়া মদিনাতুল মাদ্রাসা এতিমখানা ও লিল্লা বোর্ডিং, এই মাদ্রাসার বর্তমান প্রধান শিক্ষক অর্থাৎ মোহতামিম আমি নিজে। আমাদের মাদ্রাসা দুই হাজার ছয় সাল থেকে অদ্যবধি আজকে পর্যন্ত দিনই শিক্ষা আঞ্জাম দিয়ে আসতেছে। দুইশো প্লাস ছাত্র নিয়ে এবং লিল্লা বোর্ডিংয়ে প্রায় পঞ্চাশ জন ছাত্র নিয়ে মাদ্রাসা পরিচালনা হচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের মাদ্রাসার সুন্দরভাবেই সব কিছু পরিচালনার জন্য, আমাদের শিক্ষকদের সুন্দরভাবে পরিচালনার জন্য আমাদের মাদ্রাসার অনেক জরুরত, অনেক হাজাত রয়েছে যেগুলো আমাদের প্রয়োজন।
ছাত্রদের ভালো খাবারের প্রয়োজন, মাদ্রাসার আবাসন ব্যবস্থা উন্নতির প্রয়োজন। যে রনি ভূঁইয়ার মাধ্যমে যেই সহযোগিতা মাদ্রাসায় দেওয়ার কথা আমরা পাইছি, পরিপূর্ণভাবে পাইছি। আমাদের মাদ্রাসার বর্তমান অবস্থা, আমাদের শিক্ষকদের নিয়ে মাদ্রাসা সুন্দরভাবে আলহামদুলিল্লাহ পরিচালনা হচ্ছে, দিনে আঞ্জাম দিতেছি। বাকি মাদ্রাসার অনেক কিছুর প্রয়োজন, আমাদের ছাত্রদের ভালো থাকার জায়গার প্রয়োজন, ছাত্রদের ভালো খাবারের প্রয়োজন, বোর্ডিংয়ের উন্নত খাবারের প্রয়োজন। আমাদের মাদ্রাসার বিল্ডিংয়ের কাজ চলছে, আমাদের মাদ্রাসার বিল্ডিংয়ের দোতলার কাজ আমরা পিলার ঢালাই দেওয়ার পর আর কোনো কিছু কাজ করতে পারিনি। একতলা কাজ সম্পূর্ণ করছি, একতলা কাজ সম্পূর্ণ করার পরে আমরা এখন পর্যন্ত নিচের ফ্লোরের টাইলস এবং ওয়ালিংয়ের কাজ করতে পারিনি। আমাদের দেখা গেছে আর্থিক অভাবের কারণে আমরা এগুলো করতে পারিনি। যদি আমাদের এখানে সহযোগিতা করতে চান বা কেউ চায়, তাহলে আমাদের সরাসরি আমাদের মাদ্রাসা অফিস কক্ষে যোগাযোগ করতে পারে। আমাদের যোগাযোগ number zero one eight seven nine zero five zero three seven two, zero one eight seven nine zero five zero three seven two.
বন্ধুরা, শুনছিলেন মাদ্রাসার মোহতামিম থেকে মাদ্রাসার প্রয়োজনীয় কিছু কথা। আপনারা যদি সহযোগিতা করতে চান অবশ্যই মাদ্রাসায় এসে হুজুরের সাথে যোগাযোগ করে সহযোগিতা করে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।